হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, Puja's Everyday life-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার প্রত্যেকটি ভিউয়ার্সের সুস্থতা কামনা করে আমি আমার নতুন ভিডিওটি শুরু করছি। তো ভিডিওর প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমি আমার ছেলের স্টাডি রুমের বিছানাটাকে ঠিক করে নিচ্ছি। আর ছেলে যেহেতু ওই ঘরে এখন ঘুমোচ্ছে, ওই জন্য এই ঘরের বিছানাটাই আগে পরিষ্কার করে নিতে এলাম। দেখো, ছেলে কালকের খেলা করেছে, তাই বাঘটা ওখানে জানালায় উঠে গেছে আর পান্ডাটা এইখানে ওই যে তার ব্যাম্বু ট্রিতে উঠেছে, দেখতে পাচ্ছ? আর এখন আমি কিছু জামা কাপড় গোছানো কালকের বাকি ছিল, সেগুলোকেই গুছিয়ে নিচ্ছি। আসলে এগুলি না কালকের বিকেলবেলার মধ্যে ভালোভাবে শুকনো হয়নি, কাল রাত পর্যন্তই এগুলো মেলা ছিল। আর ঘুমানোর সময় এগুলোকে সব তুলে নিয়ে এখানটায় রেখে দিয়েছিলাম। আর এবার এগুলোকে ভালোভাবে গুছিয়ে নেব। আসলে ওয়েদারটা খুব একটা ভালো না, কখন বৃষ্টি আসছে, মেঘ করে রয়েছে, এইসব কারণে রেগুলারের জামা কাপড় রেগুলার বিকেলে আর গুছোনোও হচ্ছে না। আর যেহেতু এগুলো শুকনো হয়নি কালকের, তার কারণে এগুলো রাত পর্যন্ত মেলে রেখে দিয়েছিলাম রেলিংয়ে, আর রাত্রেবেলা শোয়ার সময় তুলে রেখে দিয়ে শুয়েছিলাম। আর এবার এগুলোকে ভালোভাবে গুছিয়ে নিয়ে যে যার জায়গায় রেখে দেবো। জামা কাপড় চারিদিকে ঝুলঝুল করলে দেখতে খুব বিশ্রী লাগে বলে যখন জামা কাপড় শুকনো হয়ে যায় অথচ আমার গুছোনোর সময় থাকে না, তখন আমি এই বাস্কেটটার মধ্যে করেই না সরিয়ে রেখে দিই। তাহলে কি হয়, দেখতে আর বিশ্রী লাগে না, আর যখন আমি সময় পাই তখন করে ওগুলোকে আবার গুছিয়ে নিতে পারি। এই বৃষ্টির দিনে না এই জিনিসগুলো একটু বেশি হয়, কারণ রোজ দেখবে সাধারণ দিনে জামা কাপড়গুলো একসঙ্গে কেচে দিলে বিকেলের মধ্যে সব শুকিয়ে যায় এবং সেগুলোকে গুছিয়ে রাখা যায়। কিন্তু বৃষ্টি বাদলের দিনে সব জামা কাপড় সব একসঙ্গে শুকনো হয় না, আর যেটা যখন শুকনো হয় তখন দেখবে সময় থাকে না গুছোনোর, যার কারণে কী করি আমি এভাবেই রেখে দিই, আর যখন সময় পাই তখন গুছিয়ে নিই। না হলে কী হয়, যেটা শুকনো হয়ে গেছে সেটা এক জায়গায় জড়ো হয়ে রয়েছে, ভিজেগুলোও চারদিকে মেলা রয়েছে, দেখতে না ভীষণ বিশ্রী লাগে। তাই এবারে ওইগুলো ওই জন্য ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, আর তারপর যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দেবো, দিলেই দেখবে ঘরটা অনেক বেশি সুন্দর এবং গোছানো দেখতে লাগে। এই শার্টগুলো ছেলে তো গরমের সময় পরে না, ওই জন্য কেচে তুলেই রেখেছিলাম, কিন্তু এই বৃষ্টি হচ্ছে বলে বার করেছিলাম যে হালকা হালকা যদি ঠান্ডা লাগে তো পরিয়ে দেবো। কিন্তু বাচ্চাদের তো এত গরম, হাত কাটা জামাতেই এত ঘামছে, তার উপর এই শার্টগুলো পরলে তো আরোই গরম হবে, যার কারণে ভাবলাম এটা বেকার বার করা হয়েছে, তাই একটু ধুয়ে আর তুলে দিচ্ছি। আর এই মোটা প্যান্টগুলো এই রকম ওয়েদারে শুকনো হয়ে যাওয়া মানে একটা মানসিক শান্তি, কারণ এই প্যান্টগুলো শুকনো হতে এইরকম ওয়েদারে না ভীষণ সমস্যা হয়। আর সবথেকে বড় কথা, এই প্যান্টগুলো কাচাও খুব কষ্টকর। যদিও এই প্যান্টগুলো আমাকে বেশিরভাগ সময়ই কাচতে হয় না, কারণ এগুলো আমার হাজব্যান্ডই কেচে নেয়। এত মোটা মোটা প্যান্ট না কাচতে গেলে আমার বেশ কষ্ট হয়, যার কারণে এই প্যান্টগুলো আমি আর কাচি না।
আর যখন সে একান্ত সময় পেয়ে ওঠে না, তখনই এগুলো আমি কাচি, না হলে আমাকে খুব একটা এই প্যান্টগুলো কাচতে হয় না। কটনের প্যান্ট হলে আমি কেচে নিই, কিন্তু জিন্সের প্যান্টগুলো আমার কাচতে খুব অসুবিধে হয় বলে জিন্সের প্যান্টগুলো আমি খুব একটা কাচি না। আর এখন দেখো সব শুকনো জামা কাপড়ই আমার মোটামুটি গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেগুলো আনলায় রাখার সেগুলো আনলায় রেখে দেবো, আর যেগুলো তুলে রাখার তুলে রাখবো। আর হাজব্যান্ড যেরকম তার প্যান্টগুলো কেচে নেয়, এই একটা কাজ আমার সুবিধে হয়, সেই রকমই আনলাটা ওর জন্যই আমাকে বারবার গোছাতে হয়। কারণ ছেলে ততটা আনলা অপরিষ্কার করে না বা জামা কাপড় ঘাঁটে না, কিন্তু ছেলের বাবা একটা জামা নিতে গেলে দুটো ঘেঁটে বসে থাকে, তাই তার হাতে তুলে দেওয়াই বেশি সোজা বলে মনে হয়, কারণ তাতে হলে জামা কাপড় অতটা ঘাঁটার সম্ভাবনা থাকে না। কিন্তু সবসময় তো সেটা সম্ভব হয় না। আর যখনই সে একা একা নিজের জামা কাপড় নেয় তখন আমাকে আবার আনলাটা গোছাতে হয়। আলনার বেশিরভাগটা জুড়ে দেখবে ওরই জামা কাপড় রয়েছে, আমার জামা কাপড় অতটা নেই, আর ছেলের জামা কাপড় তবুও একটু আছে, কিন্তু আলনার বেশিরভাগ জায়গাটা জুড়ে ওরই জামা কাপড় থাকে, তাই এলোমেলোটা ওই বেশি করে থাকে। আর চলো এখনের মতো জামা কাপড় আলনায় গোছানো মোটামুটি হয়ে গেছে। এবার যে দু একটা শোকেসে ঢোকানোর আছে সেইগুলো শোকেসের মধ্যে রেখে দেবো। এগুলোও রেগুলার পরারই জিনিস, তবু তুলনামূলক একটু কম ব্যবহার হয় বলে এইখানটায় রাখি, আর যেগুলো সবসময় ব্যবহার হয় সেগুলো আলনায় থাকে। এই কাঠবেড়ালিটা বেশিরভাগ সময় আমি এইখানে রেখে দিই, আর ও বারবার টেনে টেনে নামায়, আর এইখানটায় আবার আমি এনে গুছিয়ে রেখে দিই। আর এই দেখো এবারে আলনাটা একটু মুছে নেব, কারণ আলনার এই জায়গাটায় একটু ধুলো বেশি পড়ে বলে এইখানটায় চেষ্টা করি আমি রোজ রোজ একটু মুছে নেওয়ার। তাই মুছে নিয়ে আর বাঘটা যেরকম থাকে সেরকম এখন রেখে দেবো। যদিও স্কুল খুলে গেলে এখান থেকে বাঘটা সরিয়ে ফেলবো, আবার এখানে ব্যাগগুলো রাখতে হবে, কিন্তু এখন আপাতত এখানে বাঘটাই রাখা থাকে, তাই রেখে দিচ্ছি এখন। আর এবার চলো সোফাটা ভালো করে ঝেড়ে নিই। আর সোফার উপরে সেই তোয়ালেগুলো না আমি তুলে দিয়েছি, বলি ছেলে একটু বড় হয়ে গেছে তাই একটু তোলাই থাক, আর কুশনগুলো পেতে রেখে দিই, কারণ কুশনগুলো পেতে রাখলে দেখতে বেশ ভালো লাগে। ওই কারণে এখন থেকে কুশনগুলো পেতেই রেখে দিচ্ছি। দেখি কতদিন ঠিকঠাক থাকে, কিন্তু ছেলে যদি আবার বদমাইশি করা শুরু করে তাহলে আবার তুলে দেবো। আপাতত সে কোনো অন্যায় করেনি, তাই মোটামুটি এগুলোকে এখানে গুছিয়েই রেখে দিয়েছি। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, আর যেহেতু সময় নষ্ট করে লাভ নেই, কারণ সে উঠে পড়লে আবার তাকে আমাকে পড়াতে হবে, সেই জন্য ভাবলাম এই ঘরটাই আগে ঝাড় দিয়ে নিই, তারপর সে উঠলে তারপরে ওই ঘরের বিছানা তুলব কোন। এখন আগে ঝাড় দেওয়া মোছা যে কাজগুলো যতদূর করা যায় করে নিই, আর তারপর সে উঠলে তখন ওই ঘরটা গুছিয়ে নিলে হয়ে যাবে আমার। আর এখন এই উপর দিকটা আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে না ইলেকট্রিকটার জন্য বেশ অসুবিধে হচ্ছে। আসলে আমাদের গতকাল সন্ধে থেকেই ইলেকট্রিকটা ভীষণ আপ ডাউন করছে, লাইটগুলোও জ্বলছে, আবার আস্তে হচ্ছে, জোরে হচ্ছে, এইরকম হচ্ছে। ভিডিওতে মাঝে মাঝে তোমরা বুঝতে পারবে, যদিও ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা চোখে লাগছে বেশ জানো। তবে এর থেকেও বেশি অসুবিধে হচ্ছে এই যে এসি, ফ্রিজ বা ইনভার্টার এগুলো সবই সুইচ খুলে রেখে দিতে হচ্ছে, কারণ এত বেশি এরকম আপ ডাউন করলে ইলেকট্রিক তাতে ক্ষতি হতে পারে। যার কারণে কি হয়েছে, প্রত্যেকটারই সুইচ অফ করে বা জ্যাক খুলে রেখে দিয়েছি, না হলে এগুলো পুড়ে গেলে তো অনেক টাকা খরচ হয়ে যাবে, যার কারণে ওগুলোকে খুলে রেখে দিয়েছি। আর যেগুলো একান্ত না চালালে নয়, যেমন ধরো এই পাখা, আলো, এইগুলোই চালানো হচ্ছে। বাকি সব জিনিসগুলোই মোটামুটি ইলেকট্রিক যে অ্যাপ্লায়েন্সেসগুলো রয়েছে সেগুলো সুইচ অফ করেই রেখে দেওয়া হয়েছে। যদিও আমার হাজব্যান্ড ডকেট করেছে, কিন্তু এখনও না সারাতে আসেনি। আমাদের যেহেতু এটা গ্রাম্য এরিয়া, তাই একটু সময় নেয় বেশি। আমফান ঝড়ের সময় তো আমরা বহুদিন ইলেকট্রিক ছাড়া কাটিয়েছি, এমনকি রাস্তা পর্যন্ত আমাদের এখানে অবরোধ হয়েছিল ইলেকট্রিকের জন্য। সে এক দারুণ অভিজ্ঞতা। আর তখন আমরা যে কত রাত ছাদে ঘুমিয়েছি সে বলে বোঝাতে পারবো না, তবে তারও একটা আলাদা রকম মজা ছিল। তবে এই কি, খুব ভোর ভোর ঘুমটা ভেঙে যেত, আসলে খুব তাড়াতাড়ি তো আলো পড়ে যেত ছাদে। আর এই উপরটা আজকের আর হাত দিয়ে কাপড় দিয়ে মুছছি না, এই স্টিকটা দিয়েই একেবারে উপর দিকটা মুছে নিচ্ছি। আসলে কি বলতো, হাতে দিয়ে ওই কাপড়টা দিয়ে মুছলে ওই ভেতরের খোপগুলো ভালোভাবে মুছে নেওয়া যায়, এইটার সাহায্যে আর ভেতরের খোপগুলো মুছে নেওয়া যায় না। কিন্তু আজকের আর ঠিক ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম এই স্টিকটা দিয়েই একটুখানি মোছা যায়, বাইরের দিকটা মুছে নিই, আর তারপরে দাবাটা মুছে নিচ্ছি। আর ওই ঘরটা আমার মোছা হয়ে গেছে, ওই আলো জ্বালাবো না বলে, ছেলে ঘুমাচ্ছে বলে ওই জন্য আলোটা আর জ্বালাইনি, আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। এবার বাকি এই ঘরদোরটা মুছে নিলেই আমার মোটামুটি বাসি কাজ সারা হয়ে যাবে। যদিও আমি আজকে যত ভোর ভোর উঠেছি, কাজগুলো যদি তখনই শুরু করে দিতাম আমার এতক্ষণে বাসি কাজ হয়ে যেত। কিন্তু যখন না উঠেছি তখন বাইরে বেশ ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল আর পরিবেশটা বেশ মনোরম ছিল। ওই জন্য ভাবলাম একটু বসে বৃষ্টিটা দেখা যাক। তাই সোফায় বসে বসে আমি আর আমার হাজব্যান্ড একটু বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে বৃষ্টি দেখছিলাম আর গল্প করছিলাম। আর এই সব করতে করতে বেশ কিছুটা টাইম কেটে গেছে। আসলে কি বলো তো, কাজের তাড়া থাকলে তখন তো এই সব কাজগুলো হুড়মুড় করেই সারতে হয়, তখন তো আর বসে বসে কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায় না। কিন্তু এখন যেহেতু ছুটি রয়েছে, কাজের অত তাড়া নেই, ওই কারণে আর তাড়াহুড়ো করিনি। আসলে কি বলো তো, সবসময় যদি কাজের চিন্তা মানুষকে তাড়া করে বেড়ায় তাহলে না কাজের প্রতি একটা ভয় জন্মে যায়, মনে হবে যে বসে আছি, আমার এই কাজটা পড়ে আছে, এখনই করতে হবে। তাহলে কি হয়, কাজটা আর ভালোবেসে করা যায় না, তখন সেই জিনিসটার প্রতি একটা ভয় এসে যায়। আর যেখানে ভয় এসে যায় সেই কাজটা তখন দায়িত্ব বা কর্তব্য বলে মনে হলেও ভালোবাসার জায়গা থাকে না। আর প্রত্যেক দিনের কাজের মধ্যে ভালোবাসা না থাকলে সেটাকে সুন্দর করে গুছিয়ে যত্ন করে করা যায় না। ওই জন্য যখন একটু সময় পাওয়া যায় নিজের জন্যও একটু সময় বার করতে হয়। সেই কারণে আজকের কাজগুলো পড়েছিল ঠিকই, কিন্তু ভাবলাম যেহেতু ওয়েদারটা ভালো রয়েছে আর সেরকম যখন তাড়া নেই, কাজগুলো পরেই সারবো, একটু সময়টা কাটিয়ে নিই। আর এখন দেখো মোটামুটি আমার বিছানা ঘরদোর সবই পরিষ্কার করা হয়ে গেছে। আর বিছানাটা আজকের একটু অন্যরকমভাবে সাজালাম, কেমন লাগছে তোমরা বলো তো। এখন এই পুতুলগুলো একটু ঝেড়ে যে যার জায়গায় ভালোভাবে রেখে দেবো, আর এটার জায়গাটাও ঝেড়ে নেবো। অ্যাকচুয়ালি আমি এই বুক শেলফটা, এটা বুক শেলফ না শু র্যাক ঠিক আমি জানি না, এটা আমার বিয়ের আগে থেকেই ছিল, তবে কোনো কাজে লাগতো না বলে এটা পড়েই ছিল। তা আমি ভাবলাম এটাতে পুতুলগুলো অর্গানাইজ করে রাখা যাক, কারণ পুতুলগুলো রাখারও ঠিকঠাক আমি জায়গা পাচ্ছিলাম না, আর এটাও এমনি পড়েছিল, ওই কারণে এটাকে আমি এইভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা তো সকালবেলা শুরুই করে দিয়েছিলাম, আর ইলেকট্রিকের যে সমস্যা হচ্ছিল তোমাদেরকে তো বললামই, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে না ওই সমস্যাটা অনেক বেশি বেড়ে গেছিলো। তাই এত দূর তো কাজকর্ম ঠিকঠাকভাবে আমি রেকর্ড করতে পেরেছি, কিন্তু এর পরের যে ভিডিওগুলো করব সেগুলো আর একদমই করতে পারিনি, কারণ কারেন্টটা এত বেশি আপ ডাউন করছিল, ভিডিওগুলো ক্লিয়ারই আসছিল না, আলো কমছে বাড়ছে এইরকম হচ্ছিল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, রান্না বান্নার মধ্যে বৃহস্পতিবারে যেরকম নিরামিষ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয় সেই সবই রান্না করেছিলাম। তা রান্নাঘরে তো আমার এমনিতেও সারা বছর খুব একটা আলো ঢোকে না, কারণ রান্নাঘরে আমার একটাও জানালা নেই। আর যেহেতু রোদ ঝলমল আকাশ থাকলেও আমাকে আলো জ্বালিয়েই রান্না করতে হয়, তাই মেঘলা দিনে তো একদম প্রশ্নই ওঠে না আলো ছাড়া সেখানে ভিডিও করার। তাই রান্নার না আমি খুব একটা ভিডিও করতে পারিনি, তবে কী কী রান্না করেছি একটা শর্ট ক্লিপস নিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, তাই তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মধ্যে দিয়ে আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারো, আমার ভিডিওগুলোকে লাইক শেয়ার করতে পারো এবং আমার ভিডিওর ভুল ত্রুটি বা ভালো লাগা সমস্ত বিষয়ই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো।